প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে যেই ছাতাটি দেখাচ্ছি এই ছাতাটার কোড নাম্বার হচ্ছে 305। 305 নাম্বার। এই কোড নাম্বারের ছাতাটার নাম হচ্ছে ফারুক ৮ শিক চেক বর্ডার ছাতা। যারা ৮ শিকের 3 ফোল্ডের ছাতা নিতে চান, আমার কাছে এক সুইচের ছাতা নিতে চান, বাজেট যাদের একটু কম, তাদের জন্য আমার সাজেস্ট হচ্ছে অবশ্যই আপনি ফারুকের ৮ শিক এই চেক বর্ডারের ছাতাটা নেবার চেষ্টা করবেন। বিশেষ করে পুরুষেরা, বিশেষ করে ছেলেরা যাদের ৮ শিক ছাতা ব্যবহার করা দরকার, অথবা মেয়েরা যারা চেক পছন্দ করেন তাদের জন্য এই ছাতাটা একদম পারফেক্ট হবে। এই ছাতাটার মধ্যে বেশ কয়েকটা কালার থাকবে, বেশ কয়েকটা কালারের চেক থাকবে। যেমন আমি প্রথমে যে কালারটা দেখাচ্ছি এটা হচ্ছে ব্লু কালারের উপরে সাইডে একটা চেক বর্ডার থাকবে। এটা হচ্ছে ব্লু কালারের উপরে একটা চেক, এটা হচ্ছে ব্লু কালারের উপরে একটা চেক, এই যে ব্লু কালারের উপরে একটা চেক। এরপরে হচ্ছে আমি যে কালারটা আপনাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে কফি কালারের উপরে একটা চেক। এটা হচ্ছে কফি কালারের বডিটা হবে কফি কালার, আর উপরে সাইডে থাকবে একটা এইরকমের একটা চেক থাকবে, এইরকমের একটা গোল্ডেন চেক থাকবে, এইরকমের কফি কালারের উপরে একটা চেক। আপনাদেরকে দেখাচ্ছি সেটা হচ্ছে গ্রিন কালারের উপরে একটা চেক, গ্রিন কালারের উপরে একটা চেক, গ্রিন কালারের উপরে একটা চেক। এরপর আপনাদেরকে যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে মেরুন কালারের উপরে একটা চেক, মেরুন কালারের উপরে একটা চেক। তো ৮ শিক যারা ওয়ান সুইচের ছাতা নিতে চাচ্ছেন, আমার সাজেশন হচ্ছে আপনারা এই ছাতাটা নিতে পারেন। কেন সাজেশন করছি আপনাদেরকে জানাচ্ছি। এটার কোড নাম্বার হচ্ছে 805, ফারুক ৮ শিক চেক বর্ডার ছাতা। এই ছাতাটার প্রাইস একদম রিজনেবল প্রাইস, মাত্র 275 টাকা হচ্ছে পাইকারি। পাইকারি দাম হচ্ছে মাত্র 275 টাকা, পাইকারি দাম হচ্ছে মাত্র 275 টাকা। কেন বলছি এটা নিতে, দেখেন উপরে কি একটা কালার, একটা শাইনিং একটা কালার থাকবে কাপড়ে, বর্ডারটা থাকবে খুবই স্ট্যান্ডার্ড, মানে যে কেউ একটা ছাতা নিয়ে মাথায় দিয়ে নিয়ে গেলে তার একটা আভিজাত্য, একটা রুচির প্রকাশ পাবে। ভিতরে দেখেন কাপড়টা দেখেন, এটা ব্ল্যাক না, সিলভার কোটেটও না, এটা হচ্ছে ব্ল্যাক মেটালিক করা। আপনারা কার্বন ব্যবহার করেন, কার্বনের কালারটা ঠিক যেরকম ওই রকমের একটা ব্ল্যাক মেটালিক করা থাকবে, যা আপনাকে ভিতরে একটা শীতল অনুভব দেবে। হাতলটা দেখবেন জাস্ট, হাতলটা হচ্ছে ম্যাট, একদম মেটালের, একটা মেটালের শাইনিং, একটা মেটাল শাইনিং, প্লাস্টিকের উপরে মেটাল শাইনিং করা, একদম চিকচিক চিকচিক করবে এবং একটা আলাদা গ্লোজি একটা আপনার প্রিমিয়াম একটা ভাইব দিবে। এবং প্রত্যেকটা জায়গাতে এরকমের ই করা থাকবে যে ফারুক এরকমের একটা আপনার, এই যে ফারুক এরকমের একটা, এরকমের বেল্টে আপনার ফারুক এরকম প্রিন্ট করা থাকবে, ভিতরে এরকমের ফারুক একটা প্রিন্ট করা থাকবে, এরকমের আপনার একটা ই দেওয়া থাকবে, বেল্ট দেওয়া থাকবে ফারুকের। তো এইটা ছাতাটা আমার কাছে খুবই একটা ফেভারিট ছাতা। আমাদের মডেল নাম্বার হচ্ছে ST-805, Faruk ৮ শিক চেক বর্ডার ছাতা। এটা প্রাইস হচ্ছে 275 টাকা হলো পাইকারি প্রাইস। শিক থাকবে হচ্ছে 8টা, কয়টা? 8টাই, যে 1 2 3 4 5 6 7 8। প্রত্যেকটা সেলাইয়ের মাথায় এরকম স্টিলের বোল্ট দেওয়া থাকবে। তো বোল্ট দেওয়া থাকলে হয় কি, যদি স্টিলের বোল্ট না দিয়ে যদি শিক চ্যাপটা করে ফোটা করা থাকে তাহলে ওইটা ভেঙে যায়, আর এই বোল্টটা থাকলে জীবনেও এখান থেকে ভাঙে না। আর ভিতরে যেগুলো, এগুলো সেলাই না, এগুলো দেখেন একদম চায়না থেকে, এগুলা হচ্ছে এই রকমের প্লাস্টিক দিয়ে যে রিপিট করা থাকে, কাপড়ের সাথে শিকের এই রিপিট করা আছে, যাতে এটা হচ্ছে আপনার ছিঁড়ে না যায়। তো এই ছাতাটা আপনাদের কেনা পড়বে 275 টাকা হলো পাইকারি। যারা খুচরা নেবেন, আমাদের কাছে পাইকারি নেবার শর্ত হচ্ছে দুইটা। এক হচ্ছে যেই ছাতাই আপনি নেন না কেন মিনিমাম 6 পিস নিতে হবে, 10,000 টাকার পণ্য নিতে হবে, অর্থাৎ 6 পিস করে ছাতা নিতে হবে, যেটাই নেন 10,000 টাকার পণ্য নিতে হবে। যদি এমন হয় যে আপনি 20,000 টাকার ছাতা নিয়েছেন কিন্তু কোনো ছাতা আপনি 6 পিসের নিচে নিচ্ছেন, তাহলে যেই ছাতাগুলো 6 পিসের নিচে নিচ্ছেন সেই ছাতাগুলো খুচরা দাম কাউন্ট হবে। আবার এমন যদি হয় যে আপনি কোনো একটা ছাতা 2 ডজন নিয়েছেন, একটা ছাতা 2 ডজন নিয়েছেন কিন্তু আপনার 10,000 টাকার পূরণ হয় নাই, তখন আপনার ছাতাগুলো খুচরা দামে কাউন্ট হবে। তো খুচরা দাম হচ্ছে যদি সরাসরি আমাদের শোরুম থেকে এসে নেন তাহলে পাইকারি দামের থেকে 10% সার্ভিস চার্জ যোগ হবে। যেমন এই ছাতাটার প্রাইস হচ্ছে 275 টাকা, এটার সাথে 28 টাকা যোগ হবে, 10% 28 টাকা যোগ হলে এটা দাম হবে 303 টাকা। আর যদি আপনি অনলাইনে অর্ডার দিয়ে নিতে চান সেখানে আপনার যোগ হবে হচ্ছে 20% সার্ভিস চার্জ যোগ হবে। যখন আপনি অনলাইনে অর্ডার দেবেন তখন এটার প্রাইস দাঁড়াবে হচ্ছে 330 টাকা। আমাদের খুচরা বিক্রি কোনো উদ্দেশ্য না, আমাদের উদ্দেশ্য হচ্ছে আপনারা যেন সঠিক দামে ছাতাটা আপনি পারচেস করতে পারেন। আপনি আমাদের ভিডিওটা দেখে আপনার প্রয়োজনীয় ছাতাটা আপনার পার্শ্ববর্তী দোকান থেকে সঠিক দামে পারচেস করেন। আর যদি আপনি সঠিক দামে পারচেস করতে না পারেন, সরাসরি আমাদের শোরুমে এসেও সংগ্রহ করতে পারেন, অনলাইনে আমাদের কাছে অর্ডার দিয়েও নিতে পারেন। দেখেন আমরা ধারণা করি ছাতার বিজনেসে 15% থেকে 25% বিজনেস খুচরার জন্য এনাফ। 15% থেকে 25% খুচরা বিজনেসের জন্য এনাফ। আমরা আমাদের শোরুমে প্রফিট মার্জিন রেখেছি মাত্র 10%। তা দিয়ে আমাদের এই যে শোরুম ভাড়া, আমাদের কর্মচারী বেতন, আমাদের সমস্ত ফাংশনাল যেগুলো খরচ আছে সেগুলো আমরা সেরে নেই। আর যারা আমাদের কাছ থেকে দেখা গেছে যে 20% আমরা অনলাইনে যে প্রফিটটা করছি, এইটা হচ্ছে অনলাইনে আপনাদেরকে যারা সার্ভিস দেয়, যারা আপনাদের কাছ থেকে অর্ডার নেয়, যারা আপনাদের পণ্য ডেলিভারি দেয়, এইটা হচ্ছে তাদের একটা কমিশন হিসাবে আমরা দিয়ে দিই। তো আমরা যাতে করে আপনারা সঠিক দামে ছাতাসহ বিভিন্ন জিনিস আমরা যেগুলো সম্বন্ধে জানি, যে ব্যবসাগুলো সম্বন্ধে জানি, যেন আপনারা সঠিক দামে পারচেস করতে পারেন। ব্যবসায় অবশ্যই ব্যবসা হালাল, ব্যবসায় লাভ করার প্রত্যেকের প্রয়োজন, তবে সেই লাভটা যেন হয় সহনশীল, সেই লাভটা যেন হয় যৌক্তিক, সেই লাভটা যেন হয় ন্যায্য। সেই জন্য আমরা আপনাদের জন্য কাজ করে যাচ্ছি। ভিডিওটি যারা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা আমাদেরকে ফেসবুকে দেখছেন অবশ্যই লাইক এবং ফলো দিয়ে আমাদের পেজের পাশে থাকবেন। যারা আমাদেরকে ইউটিউবে দেখছেন আমাদের চ্যানেলটি দয়া করে সাবস্ক্রাইব করে আমাদেরকে বেশি বেশি উৎসাহিত করবেন এবং আমরা যাতে করে বিভিন্ন ব্যবসার খুঁটিনাটি এবং সঠিক দাম আপনাদেরকে আরও বেশি করে জানাতে উৎসাহিত হতে পারি। সবাইকে শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।
যোগাযোগের ঠিকানা শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল সাতার শোরুম, ১১/২ অভয়দাস লেন, তৃতীয় তলা, টিকাটুলি, ওয়ারি, ঢাকা। মোবাইল 01896171473 অথবা 01896171475। আমাদের সাতার শোরুমে আপনারা যেভাবে আসবেন, মতিঝিল শাপলা চত্বর থেকে আপনারা যারা আসবেন, মতিঝিল শাপলা চত্বর থেকে সায়দাবাদ রোডে গোপীবাগ আরকে মিশন মোড়, এখান থেকে বাম দিকে গেল আরকে মিশন বা রামকৃষ্ণ মন্দির গোপীবাগ, হাতের ডাইনে গেল সায়দাবাদ ইত্তেফাক মোড় যাত্রাবাড়ি। এই দুই দিকে না গিয়ে সোজা নাক বরাবর কামরুন্নেসা স্কুলের রাস্তাটি যেই দিকে এসেছে এই রাস্তা দিয়ে ৫০ গজ সামনে আসলেই আনসার ক্যাম্প। আনসার ক্যাম্প পার হয়ে প্রশান্ত টাওয়ারের অপোজিটে গলির এই রাস্তার মাথায় ১১/২ এর এই বিল্ডিংয়ের তৃতীয় তলায় শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের দেশের বৃহত্তম ছাতার শোরুমটি অবস্থিত। বিল্ডিংটির চতুর্থ তলায় রয়েছে সানরাইজ অটিজম স্কুল, দ্বিতীয় তলায় রয়েছে ঢাকা পেট ক্লিনিক ও বিকাশের অফিস এবং তৃতীয় তলায় সিঁড়ি দিয়ে উঠে ডান পাশে শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের বৃহৎ ছাতার পাইকারি শোরুম। এছাড়াও সায়দাবাদ যাত্রাবাড়ি দিয়ে যারা আসবেন তারা টিকাটুলি জামে মসজিদের সামনের রাস্তা দিয়ে সামান্য একটু এসে টিকাটুলি গার্ডেন সিটি বিল্ডিংয়ের বাম দিকে যে রাস্তাটি মতিঝিলের দিকে গেল, এই রাস্তা দিয়ে ৫০ গজ আসলেই প্রশান্ত টাওয়ার। প্রশান্ত টাওয়ারের সামনের অপোজিটেই আমাদের বিল্ডিংয়ের রাস্তাটি পেয়ে যাবেন।